আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, মাই বিলাভড ভিউয়ার্স। আজকে কোনো হেলথ কেয়ার রিলেটেড টপিক নিয়ে আলোচনা করব না, আজকে একটা গল্প শোনাবো আপনাদেরকে। গল্পটা হচ্ছে একটা গ্রামের একজন কৃষক, উনি হচ্ছে ওনার বাড়িতে ইঁদুরের উৎপাত বেড়ে গেছে। সো উনি ডিসিশন নিয়েছেন উনি ইঁদুর মারার কল কিনবেন, কিনে এটা বাড়িতে সেট করবেন কোনো একটা জায়গায়। ভালো কথা। সেই বাড়িতে আবার একটা মুরগি আছে, একটা ছাগল আছে, একটা গরু আছে। আর ইঁদুরের ফ্রেন্ড হচ্ছে ছাগল, মুরগি, গরু। So they have good bondings. এখন বিষয়টা হচ্ছে যেই সময়টাতে ইঁদুর বুঝতে পারলো যে বাড়িতে একটা কল কেনা হয়েছে তাকে ধরার জন্য, সে খুব টেনশনে পড়ে গেল। টেনশনে পড়ে গিয়ে হচ্ছে সে প্রথমে মুরগির কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো যে এরকম আমাকে ধরার জন্য তো এরকম একটা কল কেনা হয়েছে, আমি এখন কি করবো, আমি তো খুব টেনশনে আছি। মুরগি বলল, এটা তোমার ইস্যু, আমি কিছু করতে পারবো না এর জন্য, তোমার ব্যাপার তুমি সলভ করো। সো ইঁদুর খুব ফ্রাস্ট্রেশনে পড়ে গেল এবং সে তার যে ছাগল বন্ধু তার কাছে গেল। ছাগলকে গিয়েও সে একই কথা বললো, এরকম আমাকে ধরার জন্য একটা কল কেনা হয়েছে, আমি এখন কি করব, আমি তো খুব ভয়ে আছি। ছাগলও একই রিপ্লাই দিল যে এটা তো ভাই আমার ইস্যু না, তুমি তোমারটা সলভ করো, আমি এটাতে কিছু করতে পারবো না এবং তোমাকে কোনো বুদ্ধি পরামর্শ দিতে পারবো না। ইঁদুর বেচারা খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে গেল যে এটা আমার ফ্রেন্ড, এদের কাছ থেকে আমি হেল্প চাইলাম, but they can not do anything. আচ্ছা তাহলে আমি গরুর কাছে যাই। গরুর কাছে গেল, গরুকে গিয়ে বললো এরকম বিষয়, আমার জন্য একটা কল কেনা হয়েছে, আমি খুব ভয়ে আছি। গরু একই রিপ্লাই দিল, বললো আমি কিছু করতে পারবো না। ইঁদুরটা টোটালি ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে গেল এবং সে চিন্তা করতে লাগলো যে আমি আসলে কাদেরকে ফ্রেন্ড বানিয়েছি, কেউই আমার বিপদে হেল্প করছে না। তার এক দুই দিন পর হঠাৎ করে কৃষকের ছোট একটা ছেলে আছে, একটাই ছেলে, সেই ছেলেটা খেলতে গিয়ে ওই কলের মধ্যে তার পা কেটে গেল। সো পা কেটে যাওয়ার পরে সে তো বেচারা অনেকটা অসুস্থ হয়ে গেল। তাকে হচ্ছে বাসায় শুয়ে সেবা যত্ন করার চেষ্টা করা হচ্ছে। তখন কৃষকের ওয়াইফ বলতেছে, মুরগিটা জবাই করে ছেলেটাকে খাইয়ে দিই। দেন মুরগিটাকে জবাই করা হলো। জবাই করার পর তাও সে সুস্থ হচ্ছিল না। কবিরাজ আসলো। কবিরাজ এসে বলল, ওকে হসপিটালে নিতে হবে শহরে। দেন কৃষক হচ্ছে ছাগলটাকে এক কসাইয়ের কাছে বিক্রি করলো। বিক্রি করে ছেলেটাকে নিয়ে শহরে গেল, শহরে বড় ভালো চিকিৎসা করানোর জন্য। বাট ফ্যাক্ট is that ছেলেটাকে আর বাঁচানো গেল না। সো কৃষক সিদ্ধান্ত নিল, সামান্য একটা ইঁদুরের জন্য আমার এত কিছু হলো, আমি কোনো পশু পাখি আর আমার বাড়িতে রাখবো না। সো সে গরুটাকেও সেল করে দিল। এখন the moral of the story is, সে একটা বিপদের দিনে সে কাউকে কাছে পেল না। সো কাজেই আপনি আপনার আশেপাশের মানুষজনের বিপদে এগিয়ে আসুন, যে কারো বিপদে এগিয়ে আসুন, দেখবেন আপনার বিপদেও কাউকে না কাউকে পাবেন। সৃষ্টিকর্তা আসলে আমাদেরকে তৈরি করেছে কারো না কারো বিপদের জন্য। কাজেই কোনো আপনার সামনে আপনার আশেপাশে কেউ বিপদে পড়লে don't be deny. So গল্পটার মোরাল অফ the story এইটাই। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন। Thank you.